কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বৈশাখ হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলায় ধূসর রুক্ষ উদ্দিন পিঙ্গল জটাজাল জাল তপ্ত তনু মুখে তুলি বিশান ভয়াল পারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়ামূর্তি যত নিচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর মত্তস্থমে শশীচে হুতার রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবরিতিয়া টিন ঘূর্ণ ছন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ রেনুরাস মত্ত শ্রমে শশীছে হুতাস দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বসু আসি রক্ত নেত্র তুলিয়া শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য ত্রিশীর্ণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু জ্বলিতেছে সম্মুখে তোমার ললুপ লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃত স্তূপ বিগত বৎসর পরিভর্ষসার চিতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী পর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক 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 ছুটে বামে নদী পার চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী পর শান্তি পাঠ সকরুন্তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ যান্ন ভিড় শ্রান্ত স্বরে অশ্বত্থ সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশাও নৈরাস তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম গগনে ভরে দিক নিকুঞ্জের স্থলিত পুলের গন্ধ সানে আকুল আকাশ দুঃখ সু আশাও দাও পাতি নভস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নর হিয়া চিন্তায় বিকল দাউপাতি রুদ্র তন্দ্রা জাগি উঠি বাহিরিব কে চেরব প্রাণী শূন্য দগ্ধ ত্রিনদী পারে পাড়ে নিস্তব্ধ এ বৈরব রুদ্র বৈশাখ